নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদের সাথে সরপুঁটি মাছের ঝালের রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই রেসিপিটি করার জন্য সবার প্রথমে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এবার একটি কড়াই গরম করে তার মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে দিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিতে হবে। খুব ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। একইভাবে বাকি মাছগুলো ভেজে তুলে নিতে হবে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। এবার আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দিতে হবে জিরে ও ধনিয়া বাটা। এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে হবে। আর আমরা একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম। এবার দিতে হবে হলুদ গুঁড়ো এবং নুন। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে কাজু বাদাম বাটা। এই মশলাটা কষানোর সময় সামান্য একটু চিনি দিয়ে দিলে মশলাটার রং খুব ভালো হয়। এবার দিয়ে দিতে হবে ঝোলের জন্য জল।
ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ভাজা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। এবার শুধু ঝোলের সাথে মাছগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পালা, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের লাল লাল পুঁটি মাছের ঝাল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার সবশেষে মাছের ঝোলের উপর থেকে দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল পুঁটি মাছের ঝাল।